নমস্কার বন্ধুরা, good evening. Local job update পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা এখনও জয়েন হননি, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান। কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরি খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই চাকরিটা আপনারা দেখতে হলে শিলচরের মধ্যে, শিলচর প্রেমতলার মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা দেখতে হলে শিলচর প্রেমতলা একটি গিফট ও কসমেটিক দোকানে একটি ছেলে প্রয়োজন। তো আমার যারা বাইরে আসুন, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে কেউ ইচ্ছুক থাকলে যোগাযোগ করবেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ এবং নম্বর যেটা যোগাযোগ নম্বর আপনাদের দেওয়া আছে দেখতে পাবেন এখানে nine one two seven zero seven nine seven one six, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। যারা ইচ্ছুক আছেন তারা আপনারা এখানে ফোন করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, শিলচরের মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ। তো এই কাজটাতে যারা ফ্রেশার আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এবং আপনারা এখানে পোস্টটা দেখতে পারেন, টেলিকলারে আপনাদের কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনারা ইমার্জেন্সি রেসপন্স অফিসার ইআরও, যেটা শর্ট ফর্ম টেলিকলার। তো যেগুলো ইমার্জেন্সি ফোন আছে এগুলো আপনাদের রেসপন্স করার কাজ থাকবে আপনাদের। এবং এখানে আপনারা দেখতে পাবেন ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই আছে, সর্বমোট ভ্যাকেন্সি যেটা আপনাদের দশটা ভ্যাকেন্সি আছে। কোয়ালিফিকেশন হলো এনি গ্র্যাজুয়েট। তো যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাবেন আপনারা এক্সপিরিয়েন্স এবং ফ্রেশার্স। তো ফ্রেশার যারা আছেন আপনারা welcome, আপনারা এই টেলিকলারের কাজের কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনাদের এখানে স্টাইপেন্ড হিসেবে আট হাজার টাকা আপনাদের স্টাইপেন্ড থাকবে। প্রথম ছয় মাস যেটা আপনাদের এখানে ট্রেনিং হিসাবে আর কি আপনাদের আট হাজার টাকা একটা স্টাইপেন্ড থাকবে। তারপর কিন্তু আপনার কাজ যদি কোম্পানি যদি ভালো লাগে তারপর কিন্তু আপনাদের এখানে স্যালারি আপনাদের এখানে ইনক্রিমেন্ট হবে। আফটার কনফার্মেশন যেটা আপনারা দেখতে পারেন এখানে তেরো হাজার টাকা প্লাস টেক হোম, তার সঙ্গে ফেসিলিটি কী কী আছে আপনারা দেখতে পারেন তেরো হাজার টেক হোম, পিএফ, ইএসআই এবং আদার বেনিফিটস আপনারা এখানে এই কোম্পানির তরফ থেকে আপনারা পাইবা আফটার সিক্স মান্থ পরে। Candidate must have good communication skills, basic computer knowledge এবং should to be ready to work in shifts. এখানে আপনারা কিন্তু বেসিক কম্পিউটার নলেজ এইগুলো আপনাদের এখানে তার আপনাদের ভালো একটা স্কিল থাকতে লাগবো। আপনারা যারা ভালো স্কিল আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Pick up and drop facilities available up to, এখানে আপনারা দেখতে পারেন জালুকবাড়ি সিক্স মাইল এবং চাঁদমারি। Interest candidate share your C V, mail দেওয়া আছে Abhijit Kalita at the rate E M R I dot in. Last date হলো আপনাদের চোদ্দো তারিখ এবং লোকেশন যেটা আপনাদের হলো লকড়া থেকে আপনাদের এই চাকরিটা আপনারা, তো যারা ইচ্ছুক আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন, আপনারা কিন্তু সবসময় কমেন্ট করেন যে গুয়াহাটি কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের গুয়াহাটির মধ্যে কাজ করার সুযোগ আছে। Require an accountant in Guwahati. Qualification যেটা হলো আপনাদের বিকম যারা আছে, আপনারা বিকমের স্ট্রিম থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে interest candidate can send biodata in the even email given below. তো যারা আপনারা ইচ্ছুক আসুন, আপনারা এখানে নিচে দেওয়া মেলে যোগাযোগ করতে পারবা। মেল যেটা আপনারা দেখতে পারেন এখানে edition group at the rate Gmail dot com. Last date হলো আপনাদের চোদ্দো তারিখ। এই চোদ্দো তারিখের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটাও আপনাদের এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারেন আর্জেন্ট রিকোয়ার্ড, হেডকোয়ার্টার হলো আপনাদের শিলচর এবং কোম্পানি যেটা আপনারা দেখতে পারেন এক্সিউম আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। ব্র্যান্ড যেটা আপনারা দেখতে পারেন অ্যালো ফ্রুট জুস। তো অ্যালো ফ্রুটস যেটা জুস আছে, এই জুসের মধ্যে আপনাদের এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে আপনাদের। আপনাদের যেখানে এই কাজটা যেটা পজিশন আছে, এখানে আপনাদের সেলস অফিসার মার্কেটিংয়ে আপনাদের সেলস অফিসারে কাজ করার সুযোগ আছে আপনাদের। এরিয়া যেগুলো থাকবে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর, Hailakandi, Sribhumi, হাফলং এবং মিজোরাম, এইগুলা এরিয়াতে আপনাদের সেলস অফিসারে আপনাদের কাজ করার সুযোগ আছে। ডিভিশন আপনারা দেখতে পাচ্ছেন beverage preferred not mandatory. Qualification যেটা হলো আপনারা গ্র্যাজুয়েশন। আপনারা এই কাজের জন্য আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, তার সঙ্গে আপনাদের থাকবে টিএ, ডিএ এবং এক্সট্রা। কন্ট্যাক্ট নম্বর আপনারা এখানে দেখতে পাচ্ছেন nine one zero one seven four one eight four nine. এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।